আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে আলো এই নূর কি হজুর এই নূর হতে হুজুর মোহাম্মদ সরা সালামকে আল্লাহ পাক নূর হুজুর হলেন নূর মিনাল্লাহ আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নূর এসেছে আর দিয়েছি একখানা কিতাব কি দিলাম কেতাব দিয়েছি নূর দিলাম এমন নূর এমন নূর দিয়েছি কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বু না হজুর কি সেরা জন্মনিরা বললেন প্রদীপ তো উজ্জ্বল একটা প্রদীপের সঙ্গে তুলনা করলেন সূর্যের সাথে নয় চাঁদের সাথে নয় তারার সাথে নয় হজুরকে তুলনা করলেন একটা প্রদীপের সাথে সেরাগের সাথে তার মানে হল সূর্যের আলো যত বেশি হোক সূর্য ক্র্যাম পর্যন্ত যদি চেষ্টা চালায় নতুন আর একটা ছোট্ট সূর্যের জন্ম দিতে পারবে না চাঁদ যত সুন্দর তার আলো হোক না কেন ক্রামফ পর্যন্ত যদি চেষ্টা চালায় ছোট্ট আর একটা চাঁদের জন্ম দিতে পারবে না কথা ঠিক কিনা কিন্তু আপনি চিন্তা করেন এই চট্টগ্রামে প্যারেট ময়দানের কাছে কারো বাড়িতে একটা মোমবাতিতে আলো জ্বলতেছে সারা ছিটগে আর কোথাও আলো নাই চট্টগ্রামের মানুষগুলি তারা জানলো প্যারেট ময়দানের কোন একটা বাড়িতে একটু আলো আছে সবাই যার যার স্যারাক নিয়ে ছুটলো আপনার বাড়ি থেকে আলো নেবে আপনি কি ভয়স চোটে আলো নিয়ে পলায় যাবেন নাকি তারা সবাই মিলে যদি আপনার স্যারাক থেকে আলো নেয় আলো কি কমে যাবে নাকি আগুন কি কমে যাবে নাকি সারা বাংলাদেশের মানুষ নজির যদি ওই একটা চারাক থেকে আলো নেয় তাতে কি আলো কমবে নাকি সারা পৃথিবীর মানুষ যদি নেয় তাও কি কমবে নাকি আল্লাহ রব্বুন আলামিন বলেন হাবিব আপনাকে আমি জ্ঞানের আলো বানায় দিলাম পৃথিবীর মুখে ক্যামক পর্যন্ত এই আলো বিকরণ হবে এই আলোতে কম পড়বে না জরে বলেন্লাহ জ্ঞানের আলো কিছুর আলো অহির জ্ঞান সেই জ্ঞান কোন জ্ঞান অহির জ্ঞান আল্লাহ পাক নবীকে নূর বানালেন নূর বানিয়ে পাঠিয়ে দিলেন তাকে এই দুনিয়ার মুখে নবীদেরকে জ্ঞান দিয়েছেন আল্লাহ তা আল্লাহ জ্ঞান দিলেন কে আল্লাহ পাক সাধারণ নেতা আর নবীরাও নেতা পার্থক্য হল সাধারণ নেতারা তারা কথা বলে নিজস্ব মন মস্তিষ্ক দিয়ে আর নবীরা কথা বলেন আল্লাহর কথা নবীরা কার কথা বলেন আল্লাহ পাকের কথা বলেন